মধুবনের মধু অ্যাকচুয়ালি একটা খুবই প্রসপেক্টাস এন্টারপ্রেনিউরশিপ আমরা ডেভেলপ করতে পেরেছি। প্রথমত মধুবন এবং তার পার্শ্ববর্তী এলাকাতে দশ বারো জন যুবক ছিলেন, ওনারা জঙ্গল থেকে জঙ্গলি মধু কালেকশন করতেন এবং বিক্রি করতেন। পরবর্তী সময়ে আমরা আত্মার অধীনে সাবমিশন অন এগ্রিকালচার এক্সটেনশনে প্রদর্শনীমূলক চাষ হিসাবে আমরা বত্রিশ জন কৃষককে মৌমাছি প্রতিপালনের উপর প্রশিক্ষণ দিই এবং তাদের কাছে মৌমাছি এবং মৌমাছির বাক্স আমরা বিতরণ করি। তাদের উৎসাহ দেখে পরবর্তী সময়ে আমরা এটা একটা ব্র্যান্ড ডেভেলপমেন্ট করার চেষ্টা করি, যার নাম মধুবনের মধু। আমাদের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় সেই ব্র্যান্ড উদ্বোধন করে দিয়ে গেছেন। এখন ওনারা খুব ভালোভাবে কাজ করছেন। প্রতি মাসে বিশ পঁচিশ কেজির মতো উৎপাদন ওনারা পাচ্ছেন এবং এক এখানেরই একটা এসএইচজি, অন্নপূর্ণা এসএইচজি, ওনারা সেটা মার্কেটিং করছেন। তো এটার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল যাতে হয় সেই আশা আমরা রাখছি এবং ওনারা ওনাদের প্রতিও আমাদের মেসেজ যে আপনারা চালিয়ে যান। পিওর মধুর ডিমান্ড শুধু ত্রিপুরায় নয়, সারা ভারতবর্ষে আছে। যদি এটা বড় আকারে আমরা পরিণত করতে পারি, তাহলে বহিরাজ্যের সাথেও আমরা মার্কেটিং লিঙ্ক আপ করিয়ে দেবো।